আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আবারও আমরা চলে এসেছি কিছু ভালোবাসার গল্প শেয়ার করার জন্য। তো জীবন থেকে নেওয়া এপিসোডের আজকে একত্রিশতম পর্ব। তো আজকের পর্বে যে গল্পগুলো শেয়ার করব আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের প্রথম গল্পটা শুরু করা যাক। কপাল খারাপ থাকলে নাকি সাদা কাপড়ের রং ওঠে। আমার নাম আপন, আমি একজন মধ্যবিত্ত ঘরের সন্তান। বাসা চিলাহাটি, জেলা নীলফামারী। আমাদের অবস্থা তেমন একটা ভালো না। বাবা অটো চালায়, দিনে যে টাকা ইনকাম হয় সেটা দিয়ে সংসার চলে আমাদের। আমি ঢাকায় রড মিলে কাজ করি। আমার বন্ধুগুলো সবাই প্রেম করে, সবাই অনেক কথা বলে, কিন্তু আমি প্রেম করি না। এটা নিয়ে অনেকে আমাকে অনেক কথা বলে। হঠাৎ একদিন ফেসবুকে একটা মেয়ের সাথে আমার পরিচয় হয়। দুই হাজার বিশ সাল ছিল তখন। ওর বাসা সিলেট, নাম নুসরাত জাহান বর্ষা, ওর বয়স ষোলো বছর। ওর সাথে কথা বলতে বলতে রাত দিন কেটে যেত। এভাবেই চলতে থাকলো, কেটে গেল চারটা বছর। ওর আর আমার মাঝে মাঝে অনেক ঝগড়া হতো, তবে মানুষটা খুব ভালো ছিল। আমি কথা না বললে সে নিচে থেকে ফোন দিয়ে কথা বলতো, বারবার জিজ্ঞেস করে খাওয়া দাওয়া করেছে কিনা, ঠিক মতো ঘুমায় কিনা। এভাবেই খুব সুন্দরভাবে আমাদের রিলেশনটা চলতে থাকে। তাকে আমি কখনো সামনাসামনি দেখিনি, তবে ভিডিও কলে দেখেছি কয়েকবার। একদিন ওর ফোনটা নষ্ট হয়ে যায়, তারপর থেকে কথা বলা বন্ধ হয়ে যায় আমাদের। তার সাথে কথা বলতে না পেরে ভেতরে কেমন জানি করতো, একদম শান্তি পেতাম না। একদিন আননোন একটা নাম্বার থেকে কল আসে, কথা বলে বুঝতে পারলাম সে নুসরাত। তখনও সব কিছু বলল। এভাবে চলতে থাকে। ও সবসময় বলতো, পৃথিবীটা বদলে গেলেও আমি বদলে যাব না। এতটাই ভালোবাসতো ও আমায় যে আমি তাকে পেয়ে নিজেকে অনেক লাকি মনে করতাম। মাঝে মাঝে ভাবতাম তাকে বিয়ে করব, তাকে পেয়ে গেলে আমার জীবনটা ধন্য হয়ে যাবে। কিন্তু হঠাৎ করে যে সব কিছু এলোমেলো হয়ে যাবে কখনো বুঝতে পারিনি। আমি ছুটি নিয়ে বাসায় এসেছিলাম। বাসায় কয়েকদিন থাকার পর হঠাৎ করে আমার বুকে চাপ দিতে শুরু করলো, শ্বাসকষ্টের সমস্যা শুরু হলো। বাসার সবাই আমাকে তাড়াতাড়ি করে হসপিটালে নিয়ে যায়। আমাকে বারোগাড়ি সরকারি হসপিটালে নিয়ে গেল। সারাদিন ভালোই থাকলাম, কিন্তু সন্ধ্যাবেলায় হঠাৎ সমস্যাটা বেড়ে গেল। ডাক্তার বলল তাড়াতাড়ি রংপুর হসপিটালে নিয়ে যেতে। অ্যাম্বুলেন্সে করে রংপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। অ্যাম্বুলেন্সে ওঠা মাত্রই আমার অক্সিজেন লাগিয়ে দিল। সবাই অনেক কান্না করছিল। এভাবে নিয়ে গেল এমার্জেন্সি রুমে। চার ঘন্টা পরে আমার জ্ঞান ফিরল। সবাই আমার দিকে চেয়ে আছে। কিছুক্ষণ পরে একটু মুচকি হাসি দিয়ে সবাই আমার সাথে কথা বলল। হঠাৎ করে আমি ফোনটা হাতে নিলাম। দেখলাম সে ফোন করেছে, মেসেজ করেছে। সবার সামনে ফোন দিতে পারলাম না, তবে তার মেসেজগুলো দেখে আমার মাথার উপর যেন আকাশ ভেঙে পড়ল। ও লিখেছে, আমায় তুমি ক্ষমা করে দিও, আমি পারলাম না তোমার সাথে সারা জীবন থাকতে, পারলাম না তোমায় ভালোবেসে বেঁধে রাখতে, আমার বিয়ে হয়ে গেছে। মেসেজগুলো দেখে আমি অবাক হয়ে গেলাম, বিশ্বাস হচ্ছে না আমার। তিন দিন পর আমি হসপিটাল থেকে আল্লাহর রহমতে ভালো হয়ে বাসায় চলে আসলাম। আমার রিপোর্টে ধরা পড়েছিল আমার বুকে ইনফেকশন হয়েছে। যাই হোক, ব্যাপার না, আল্লাহ ভালো করে দিবেন। বাসায় এসে ফোন দিয়ে বললাম, তুমি আমার সাথে মজা করছো তাই না? ও বলল, আমি যা যা বলেছি সব কিছুই সত্যি।
তবুও আমার বিশ্বাস হচ্ছিল না, কিন্তু ওর বারবার বলার পরেও আমার কেমন জানি মনে হচ্ছিল ও সত্যি বলছে। চোখে পানি চলে আসলো। ওকে বললাম, তুমি না বলেছিলে কখনো বদলে যাবে না তুমি, তবে কেন এমন করলে? তখন তার একটাই কথা ছিল, আমি নাকি তাকে সত্যি ভালোবাসতাম না, তার জন্য বিয়ে করেছে। এগুলো শুনে ফোনটা কেটে দিলাম। আমি আর কথা বলিনি। তিন চার মাস কেটে গেল। আমি আমার মতো করে থাকি। হঠাৎ করে ফোন আসলো। ভাবলাম এতদিন পরে কেন ফোন দিয়েছে। ফোনটা ধরেই বললাম, কেমন আছো? বলল, ভালো নেই। আমি বললাম, ভালো থাকার জন্যই তো আমাকে ছেড়ে গেছো, তাহলে ভালো নেই কেন? সে আর কোনো কথা বলল না। তার তিন দিন পর ফোন দিয়ে বলল, আমি ভুল করেছি। আমি তাকে জিজ্ঞেস করলাম যে কি ভুল করেছ? সে বলল, আমি তোমাকে ঠকিয়েছি, আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না। আমি সাথে সাথে ফোনটা কেটে দিয়ে নাম্বারটা ব্লক করে দিলাম। আজও ব্লক করা আছে। দুই হাজার চব্বিশের শেষবারের মতো কথা হয়েছে তার সাথে, তারপর আর কথা হয়নি। আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, কাউকে ভালোবেসে যদি সারা জীবন তার সাথে থাকতে না পারেন, তবে অল্প কিছুদিনের মায়ায় ফেলে তার জীবনটা নষ্ট করে দিবেন না। তো এই ছিল আজকের আমাদের প্রথম গল্প। আশা করি গল্পটা আপনাদের অনেক ভালো লেগেছে। আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন নতুন গল্প পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা চাইলেও আপনাদের জীবনের গল্প আমাদের পাঠিয়ে দিতে পারেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের দ্বিতীয় গল্পটা শুরু করা যাক। কিছু কিছু নারী কখনো এক পুরুষে আসক্ত হয়ে থাকতে পারে না। দিনটা ছিল দুই হাজার তেইশ সালের ছয় সেপ্টেম্বর। তার সাথে আমার প্রথম কথা হয় ফেসবুকে, তাও একটা ফেক আইডি দিয়ে। আমি যখন তার সাথে প্রথম কথা বলি তখন তাকে আগে বার্থডে উইশ করা নিয়ে কথা হচ্ছিল। যখন আমি তার সাথে পরিচিত হই তখন জানতে পারি তার বাসা কুমিল্লা আর আমার বাসা রংপুর। আমাদের পরিচয়টা হয়েছিল খুব আশ্চর্যভাবে। মেয়েটার নাম ছিল তুলি, আমি তাকে ডাকতাম রংতুলি বলে। পরিচয়ের পর ভালোই যাচ্ছিল সবকিছু, তার সাথে কথা আর আমার জবের জন্য অপেক্ষা। আমার পরের মাসে ছিল একটা কোম্পানিতে জয়নিং। এভাবেই সময় কাটতে থাকে আর আমাদের সম্পর্কটা ভালো হতে থাকে। সকালে তার কণ্ঠ শুনে ঘুম থেকে ওঠা, আবার তার কণ্ঠ শুনে ঘুমাতে যাওয়া, নতুন জব, সবকিছু মিলে সবকিছু স্বপ্নের মতো চলছিল। দিন যত যাচ্ছিল আমি ঠিক ততই তার মায়ে পড়েছিলাম। আমি কখনো রিলেশন করিনি। আমার স্বপ্ন ছিল একবারে বিয়ে করে বউয়ের সাথে প্রেম করব। আর একটা কারণ ছিল, আমার বন্ধুরা রিলেশন করে অনেক কষ্ট পেয়েছিল, এই ভয়ে আমি কখনো রিলেশনে জড়াইনি। প্রপোজ পেয়েছিলাম অনেক, কিন্তু কখনো অ্যাকসেপ্ট করিনি। কিন্তু এই একটা মেয়ের মায়ে আমি গভীরভাবে পড়ে যাই। আমাদের পরিচয়ে চার মাসের মাথায় আমার কলেজে একটা জরুরি কাজে আমি বাসায় যাই। আমি ছিলাম রংপুর পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্র। দিনটা ছিল নয় জানুয়ারি। আমি বাসা যাওয়ার পথে আমার বাসটা অ্যাক্সিডেন্ট করেছিল। ও সেদিন পাগলের মতো কান্না করেছিল। ওই দিন আমি হালকা মাথায় ব্যথা পেয়েছিলাম। তারপর দশে জানুয়ারি আমার ভাইবা দেওয়া শেষ হয়। ওই দিন আমি আবার ফিরে আসছিলাম চাঁদপুরে। পরে আমি তার সাথে দেখা করতে চাইলাম। তাকে নানাভাবে বোঝানোর পরও রাজি হয়। ওই দিন আমি সারাটা রাত ঘুমাইনি, শুধু ভেবেছিলাম কখন দেখা হবে। তাকে আমি ভিডিও কলে দেখেছিলাম, কিন্তু সামনাসামনি ওইবারই প্রথম। জানুয়ারির এগারো তারিখ রাত যখন চারটা, তখন আমি কুমিল্লার নিমসার বাজারে নামি বাস থেকে। তখন আমি কিছুই চিনতাম না। তখনও আমাদের কথা হচ্ছিল অনলাইনে। তখন খুব বেশি ঠান্ডা ছিল। সময় যখন ছয়টা পঁচিশ মিনিট, তখন হালকা অন্ধকারের ভিতরে একটা মেয়ে এসে আমাকে সালাম দিল। পরে ঘুরে দেখি ওইটাই আমার প্রিয় মানুষটা।
তখন হয়তো আমার মতো পৃথিবীতে আর কেউ এত খুশি ছিল না। প্রথম দেখার অনুভূতি ভোলার মতো না। তখন আমি আর সে চলে আসি কুমিল্লা ক্যান্টনমেন্টের ওভারব্রিজে। আমার ইচ্ছা ছিল ময়নামতি ঘুরে আসা, কিন্তু সে আমাকে নিয়ে গিয়েছিল ইংরেজের কবরস্থানে। ওই সময় প্রথম কোনো মেয়ের সাথে পাশাপাশি হাঁটছি আমি। তারপরে তার সাথে দেখা করে আমি চলে আসি। আমাদের এই নিয়ে তিনবার দেখা হয়েছিল, কিন্তু যখন তার সাথে আমার সম্পর্কের এক বছর পূর্ণ হয় তখন সে কলেজে ওঠে। আর তখন থেকে সে কেমন যেন পরিবর্তন হয়ে যায়। আস্তে আস্তে সব কিছু চেঞ্জ হওয়া শুরু হয়। আর আমি তার জন্য প্রচুর পাগলামো করতাম। একদিন রাতে তার সাথে আমার খুব বেশি ঝগড়া লাগে। ওই দিন সে ঘুমের ট্যাবলেট খেয়েছিল। বড় হওয়ার পর ওই প্রথম আমি কারোর জন্য কান্না করেছিলাম। পরে তার আম্মুকে কল দিয়ে সব বলে দিই আমি। একদিন সে আমাকে সব জায়গা থেকে ব্লক করে দেয়। আমি জিজ্ঞেস করলে বলে, ভাই আমার আইডি চেক করে, তাই আমি তাকে কিছু বলিনি আর। কিন্তু কখনো ভাবিনি ওইটাই আমার সবচেয়ে বড় কষ্টের কারণ হবে। আমাদের মধ্যে ঝগড়া লাগতো মূলত তার ফেসবুক স্টোরি নিয়ে। এর মধ্যে রমজানের রোজার সময় আমি তার জন্য একটা শাড়ি কিনেছিলাম দেওয়ার জন্য, যদিও বা সে ওটার টাকা দিয়েছিল জোর করে। ওই শাড়ি পরে সে একটা স্টোরি দিয়েছিল ফেসবুকে। ওই দিন আমি ঢাকা থেকে চাঁদপুরে আসি লঞ্চে। তখন দেখি তার স্টোরিতে একটা ছেলে লাভ রিয়েক্ট দিয়েছে। আমি জানতাম না কে ওই ছেলে। পরে আমি যখন তার সাথে এই বিষয় নিয়ে কথা বলি, ওই দিন তার আর আমার মধ্যে খুব ঝগড়া হয়। আমি তার দুই দিন পর যখন কল দিয়ে সরি বলি, তখন সে আমায় অনেক কথা শুনিয়েছিল, কিন্তু আমি কিছুই বলিনি। দিনটা ছিল পঁচিশে ডিসেম্বর। আমি তার খোঁজ রাখার জন্য তার একটা বান্ধবীর সাথে কথা বলি আর জানতে পারি সে নাকি রিলেশনে গেছে। ওই দিন আমি সারাটা রাত কান্না করেছিলাম, ঘুমাতে পারিনি। চোখগুলো আটকে গিয়েছিল, চোখগুলো ভিজে থাকতো সব সময়। যখন আমি তাকে বললাম এমনটা কেন করলে, আমাকে সে বলেছিল সে আমার থেকে বেটার পেয়েছে, তাই চলে গেছে। পরে খবর নিয়ে জানতে পারি ছেলেটা নাকি সেনাবাহিনীতে জব করে। আমি সব সময় চিন্তায় থাকতাম যে আমাদের সম্পর্কে যেন থার্ড পারসন না আসে, কিন্তু আমি কি আর জানতাম আমি ছিলাম তার জীবনের থার্ড পারসন। ওর ব্যাপারে সব কিছুই আমার পরিবার জানতো, তাকে ভালোবাসতো, ওই যে ও আমার পছন্দ ছিল। সেদিন সে শুধু চলে যায়নি, আমাকে অনেক কিছু উপহার দিয়ে গেছে। এখনও নির্লজ্জের মতো তার সাথে কথা বলতে ইচ্ছে হয়, কিন্তু আমি আর খুঁজে পাই না তাকে। আমার একটু ব্যথা লাগলে কান্না করা মেয়েটাই আজ আমাকে মরে যাওয়ার কথা বলে। সে চলে যাওয়ার পর আমি অনেক কিছুই হারিয়েছি। আমি জানি না কেমন করে তার মায়া কাটাবো। আমি শেষবারের মতো তাকে বলেছিলাম আমাকে ছেড়ে যেও না, কিন্তু সে থাকলো না। আমি তাকে ঘৃণাও করতে পারছি না। কিভাবে ঘৃণা করি বলেন, তাকে তো সত্যিকারের ভালোবেসেছিলাম। তবে আমি তার জন্য অপেক্ষা করি, যদি সে আবার ফিরে আসে। তার কথা আমার সারাক্ষণ মনে পড়ে। যদি কোনোদিন তার সাথে আমার দেখা হয়, তাকে আমি একটা কথাই জিজ্ঞেস করব, কি পেয়েছো আমার জীবনটা তছনছ করে? আমি তো তোমায় নিয়ে ভালো থাকতে চেয়েছিলাম, আর তুমি আমার ভালো থাকাটাই কেড়ে নিলে। তো এই ছিল আজকের আমাদের দ্বিতীয় গল্প। আশা করি এই গল্পটাও আপনাদের অনেক ভালো লেগেছে। আসলে সবথেকে বড় কথা কি জানেন, প্রতিষ্ঠিত না হয়ে রিলেশন করা ঠিক না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে রিলেশন করাই ঠিক না। যেহেতু এটা হারাম, আমরা মুসলিম, আমাদের জন্য এটা হারাম, তাই সবসময় রিলেশন থেকে দূরে থাকা উচিত। আপনারা বলতে পারেন যেহেতু হারাম তাহলে আপনি এই গল্পগুলো শেয়ার করেন কেন? আমার এই গল্পগুলো শেয়ার করার একটাই উদ্দেশ্য, সেইটা হচ্ছে আপনারা যেন এমন ভুল না করেন, রিলেশনের পথে যাতে পা না বাড়ান, সেটাই আমাদের একমাত্র লক্ষ্য। তো যাই হোক, চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের পরবর্তী গল্পটা শুরু করা যাক।
কিছু কিছু মানুষ বেটার কাউকে খুঁজতে গিয়ে পার্মানেন্ট মানুষটাকেই হারিয়ে ফেলে। আমি তানিশা ইসলাম সানজিদা, বাসা ঠাকুরগাঁও। বাসায় আমি, আমার ছোট ভাই আর আমার বাবা মা থাকি। আমার বাবা ছোটোখাটো একটা ব্যবসা করে। আমি মেয়েটা অনেক বেশি চঞ্চল ছিলাম, তবে খুব মিশুক ছিলাম। কখনো রিলেশন বিষয়টা বিশ্বাস করতাম না। আমি খুব ভালো নাচ পারতাম। আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন আমাদের স্কুলে অনুষ্ঠানে আমি নাচে অংশগ্রহণ করি, আর সেখান থেকেই তার সাথে আমার পরিচয় হয়। তার বাসা ছিল ঢাকার নবীনগরে। এখানে তার আন্টির বাসা ছিল। তার নাম ছিল ওয়াসিফ। এসএসসি দিয়েছিল। সে ঢাকা যাওয়ার পর তার সাথে আমার আর কোনোদিন দেখা হয়নি, শুধু ফোনে কথা হতো। আমি পড়তাম গার্লসে আর সে পড়তো কলেজে। সালটা ছিল দুই হাজার উনিশ। আমাদের পথ চলা শুরু হয় এভাবেই। আমরা প্রথমে সাত মাস ফ্রেন্ডের মতো কথা বলি, পরে সে আমাকে প্রপোজ করে। আমি তার কাছ থেকে সতেরো দিন সময় নেই, পরে আমি তাকে অ্যাকসেপ্ট করি। এভাবে আমাদের সম্পর্কটা চলে। আমার বাবার আহামরি তেমন কিছুই ছিল না, তাদের থেকে একটু উঁচু লেভেলে ছিলাম অবশ্য। ওয়াসিফ বেকার ছিল। যখন আমাদের রিলেশনের দুই বছর হলো, সে একটা ভালো জব পেল। আর তার কিছুদিন পর থেকে তার মাঝে পরিবর্তন আসে। এর মাঝে আমার ফ্যামিলি সব কিছু জানতে পারে আর হুট করে আমার পড়াশোনা বন্ধ করে দেয়। আমি তাকে এতটাই ভালোবাসতাম যে তাকে ছাড়া কোনো কিছুই বুঝতাম না। ওর জন্য বাসায় অনেক পাগলামো করতাম। আমার বাসা থেকে আমাকে অনেক টর্চার করত। এভাবে কয়েক মাস কেটে যায়। সে আস্তে আস্তে আমার খোঁজখবর নেওয়া কমিয়ে দেয়। দিন যেত, রাত যেত, তার কোনো খোঁজ থাকতো না। আর এর মাঝেই হুট করে আমার আব্বু অনেক অসুস্থ হয়ে যায়। আব্বু হার্ট অ্যাটাক করেছে। আমি আব্বুকে নিয়ে অনেক ব্যস্ত ছিলাম। দশ দিন হাসপাতালে থাকি। এর মধ্যে সে আমাকে না কোনো কল করেছে আর না কোনো মেসেজ করেছে। ওর কাছে আমার আইডি পাসওয়ার্ড ছিল। ওর সাথে রিলেশন থাকাকালীন ওর অনেক ফ্রেন্ড আমাকে বলতো সে অনেক মেয়ের সাথে রিলেশন করে, কিন্তু আমি তাকে এতটাই ভালোবাসতাম যে কারো কথা আমি মাথায় নিতাম না। কিন্তু যখন জানতে পারি আমার নিজের বান্ধবীর সাথে সে রিলেশনে গেছে, আমার সাথে রিলেশন থাকাকালীন তাদের রিলেশনের বয়স চার মাস, এটা আমি কোনোভাবেই মানতে পারিনি। তবুও তাকে পাগলের মতো ভালোবাসতাম। আমার বাসা থেকে আমার উপর আরও বেশি টর্চার শুরু করলো। ঠিক সেই সময় সে আমায় বলল সে আর আমার সাথে থাকতে চায় না। তার সব কিছু জানার পরেও আমি না জানার মতো ভান করে বলেছি, আমাকে ছেড়ে যাওয়ার কারণ কি বলে যাও। সে বলে আমাকে নাকি তার আর ভালো লাগে না। নয় ডিসেম্বর দুই হাজার বাইশ, তখন ঘড়িতে রাত তিনটা সতেরো বাজে। সেই সময় সে আমাকে ছেড়ে দেয়। তাকে কেঁদে কেঁদে বলেছিলাম, আমার বাবা অনেক অসুস্থ, প্লিজ এই সময় তুমি আমার হাতটা ছেড়ো না, আমি পুরো শেষ হয়ে যাব। সে বলেছিল কে মরল আর কে বাঁচল তা দেখে আমার কি যায় আসে, আমার ভালো লাগে না, আমি আর থাকতে চাই না। তার এই কথা শুনে আমি আর তাকে আটকানোর বৃথা চেষ্টা করিনি। সেও আর যোগাযোগ করেনি। এরপরে সে আমাকে ব্লক করে দেয়। আমার সেই দিনগুলো পার করতে অনেক কষ্ট হতো, নিজেকে তিলে তিলে শেষ করে দিতাম। কয়েক মাস পর সে আবারও ফিরে আসে আর বলে, আমি আবারও তোমার জীবনে ব্যাক করতে চাই। তবে তখন অনেক দেরি হয়ে গেছে। তার ওই রাতে বলা সেই কথাটা আমার মনে গাঁথা ছিল। যেদিন ও আমায় ব্লক করে দেয়, আমার মনে হচ্ছিল কেউ হয়তো আমাকে জিন্দা দাফন করে দিল। ওই সময় সে আমার দিকটা একটাবারও চিন্তা করেনি, তার সুখ নিয়েই ব্যস্ত ছিল। তবে তাকে আমি অসম্ভব ভালোবাসতাম। তার জন্য অনেক মার খেয়েছি, অনেক মানুষের কথা শুনেছি। এমনও দিন গেছে আমাকে শিকল দিয়ে বেঁধে রাখত।
তবুও আমি কখনো মনের ভুলেও তাকে ভুলে যাওয়ার কথা মাথায় আনতাম না। ও চলে যাওয়ার পরে এত পরিমাণ নিজেকে আঘাত করতাম যা বলার মতো না। কেউ হয়তো কখনো নিজেকে এতটা আঘাত করেনি। তারপরে কিছুদিন যাবৎ আমার মাথা প্রচণ্ড রকম ব্যথা করত। একদিন হঠাৎ করে আমি অসুস্থ হয়ে গেলাম। আমাকে হাসপাতালে ভর্তি করা হলো। ডাক্তার বলল আমার মাথায় নাকি টিউমার হয়েছে আর তাড়াতাড়ি অপারেশন করতে হবে। খুব তাড়াতাড়ি আমার অপারেশন করা হলো। ও সব কিছুই জানতো, তবুও একটাবার আমার খোঁজখবর নিল না। এখন আমি আমার বাবা মার আদর যত্ন সব কিছু থেকে বঞ্চিত। সবশেষে তার জন্য একটা কথাই বলতে চাই, যেখানেই থেকো আর যেভাবেই থেকো, ভালো থেকো। তোমাকে অনেক ভালোবাসতাম, আমার না হওয়া শখের মহারাজা। তো এই ছিল আজকের গল্পগুলি। আশা করি গল্পগুলো আপনাদের অনেক ভালো লেগেছে আর এই গল্প থেকে অনেক কিছু শিক্ষা নিতে পারবেন। আসলে আমরা মানুষ পার্মানেন্ট মানুষটাকে অবহেলায় রেখে পারফেক্ট মানুষ খোঁজা নিয়ে ব্যস্ত হয়ে পড়ি, অথচ আমাদের জীবনে পারফেক্ট মানুষের থেকে পার্মানেন্ট মানুষ খুবই দরকার, যে আমাদের বুঝবে, ভালোবাসবে, যত্ন করে আগলে রাখবে। তো যাই হোক, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর নতুন নতুন গল্প পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারাও যদি আপনাদের জীবনের গল্প আমাদের পাঠিয়ে দিতে চান তাহলে অবশ্যই পাঠিয়ে দিতে পারেন। তো দেখা হবে আবার নতুন কোনো গল্প নিয়ে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।